ভাই, যে কাঁঠাল বাগান করেছেন, এটা কি জাতের কাঁঠাল এখানে?
এখানে ভাই দুই জাতের কাঁঠাল আছে, একটা আছে আপনার 12 মাসি ভিয়েতনামি 12 মাসি কাঁঠাল, আর একটা আছে আপনার পিঙ্ক কাঁঠাল। সামনে যে চারাটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ভিয়েতনামি 12 মাসি কাঁঠাল, আর এই যে চারাগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ,
যদিও বা দেখতে দুইটাই একরকম লাগতেছে, কিন্তু ভাই দুইটা কিন্তু আলাদা আলাদা।
মানে দুই রকম গাছের মধ্যে বৈশিষ্ট্য কি
দুই রকমের মধ্যে বৈশিষ্ট্য তেমন একটা নাই, শুধুমাত্র আপনার কালারের ডিফারেন্স।
কাঁঠালের?
একটার কালার হবে আপনার পিঙ্ক 12 মাসি যেটা বললাম, এটা হচ্ছে গোলাপি কালার হবে, আর এটা হচ্ছে আপনার এমনি লোকাল কাঁঠালের মতোই, কিন্তু 12 মাস কাল ধরবে।
12 মাস।
12 মাস কাল,
12 মাস বলতে বছরে কি 2 থেকে 3 বার বা 3 থেকে 4 বার,
বছরে 12 মাস বলতে আমি বোঝা যাচ্ছে যে বছরে দুইবার ধরবে।
দুইবার ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইবার ধরবে।
মানে কাঁঠাল বড় পাকতে একটা সময় লাগে।
হ্যাঁ, ওটা আপনার আপনার গাছে বয়েল আর কাঁঠাল সবসময় আপনি ঝুলতে থাকবে অলওয়েজ টাইম।
আর এইগুলো যেগুলো গাছগুলো রয়েছে এগুলোর বয়স কয় বছর করে?
এইগুলা ভাই বেশি বয়স না, এগুলো দেখে কিন্তু মনে হচ্ছে যে 2 বছর কি 3 বছর কি 5 বছর এরকম মনে হতে পারে, কিন্তু এই প্রত্যেকটা আপনার 7 থেকে 8 মাস বয়স।
7 থেকে 8 মাস।
হ্যাঁ, এগুলো আমরা চারা লাগাইছিলাম। এটা যেটা দেখতেছেন আমার একটা প্রজেক্ট, 1 বিঘার উপরে আমি শুধুমাত্র কাঁঠালের চারাগুলো করতেছি।
এই গাছে তো আজকে দেখলাম কিছু কিছু গাছে মহিষ চলে আসছে কাঁঠালের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মূলত আপনার অফ সিজন, এখন কিন্তু কাঁঠাল সচরাচর পাওয়া যায় না, কিন্তু তারপরেও আমার অনেক গাছে আর কি মুচি ধরে গেছে।
পাওয়া যাচ্ছে না। এছাড়া কি আপনার কাছে ছোট চারা আছে?
ছোট চারা অ্যাভেলেবেল আছে ভাই, বিক্রির জন্য আমরা চারা রেডি করছি। এই গাছ থেকেও আপনার চারা রেডি হবে, কলপের মাধ্যমে আর কি আমরা চারাগুলো রেডি করে থাকি।
তা ছোট গাছগুলো আমাদের দেখান।
আচ্ছা আচ্ছা ভাই চলেন, ওই মাঠে আছে, ওটা দেখাচ্ছি।
12 মাসে ছোট কালের জাতের চারা কথা বলছিলেন, ছোট চারা, এটা কি সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি তো আপনাদের অবশ্য বাগানটা দেখাইছি আমার প্রজেক্টটা, আর যে বলছিলাম যে ছোট চারার কথা, এই হচ্ছে আপনার সেই ছোট চারা যেগুলো আর কি সেলের জন্য এখন উপযুক্ত। আর এই চারাগুলো কিন্তু ভাই আপনার 6 মাস থেকে 7 মাস যদি আপনি প্রপার ট্রিটমেন্ট নেন, সেক্ষেত্রে আমার ওই বড় চারার মতো করতে পারবেন আপনি 6-7 মাস।
6-7 মাস হয়ে যাবে? একটা কয় ফুট চারা আছে একটু উচ্চ করে দেখান তো আমাদের।
এটা এভারেজ আপনারা আমার হাতের সামনে যেটা আছে ওটাই বের করি। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রায় 1 ফুটের উপরে আছে, অবশ্যই 1 ফুটের উপরে চারা ভাই।
1 ফুটের উপরে।
এটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল, অরিজিনাল সেই 12 মাসি ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। এটা
এগুলো তো ছোট চারাগুলো সর্বনিম্ন কয় পিস ডেলিভারি দিচ্ছেন পাইকারি?
সর্বনিম্ন ভাই, কেউ যদি, সবার তো আর অ্যাবিলিটি এক না ভাই, কেউ যদি এক পিস চারা অর্ডার করতে চায় আমরা অবশ্যই এক পিসই ডেলিভারি দিতে পারবো। তবে পাইকারি আর খুচরার একটা হিসেব কিতাব আছে, সেটা হচ্ছে মিনিমাম 10 পিস নিলে আর কি ওটা পাইকারি রেটে দিব আমরা। 10 পিসের কম হলে, হ্যাঁ 10 পিসের কম হলে আমরা ওটা খুচরা রেটে দিব।
ধরা যাবে পাইকারি। এই চারাগুলো সর্বনিম্ন হচ্ছে এক ক্যারেটে কয়টা ধরে?
এক ক্যারেটে যদি বড় ক্যারেট হয় এই চারাগুলো আমরা মিনিমাম 25 পিস 30 পিস মতো দিতে পারবো এক ক্যারেটে।
এক ক্যারেটে। বা অনেকে তো আপনাকে সাথে যোগাযোগ করতে পারে না বা ঠিকানাও জানে না কোথায় কিভাবে আসবে, কিভাবে যোগাযোগ করবে।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঝুমঝুমপুর যশোর সদর, আর আমার নার্সারির নাম হচ্ছে বাংলাদেশ নার্সারি। আপনি যদি যশোর মনিহারি আসেন, ওখান থেকে শুধুমাত্র 1 কিলো রাস্তা আমাদের নার্সারিতে আর কি আসতে, 5 মিনিটের রাস্তা।
আর যদি কেউ সরাসরি যোগাযোগ করে, অনেকে তো আসতে পারে না যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে যোগাযোগ করতে পারবে ভাই। আমার নাম্বারটা তো অবশ্য ভিডিওতে দেওয়া থাকবেই, তারপরে আমি বলে দিই। আমার নাম্বারটা হচ্ছে 01771133594। আমার নাম তন্ময়।
অনেকে ধরেন যে দূর থেকে দেখতে পারে না বা আসতে পারে না, সেক্ষেত্রে কি ইমো বা হোয়াটসঅ্যাপে দেখানোর সুযোগ আছে?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে। আর আমি একটা জিনিস অবশ্যই বলে দিব যে আমাকে অনেকে ভাই ভিডিও দেখে ফোন করে যে প্রতারিত হওয়ার ভয় থাকে, এখানে আমি বলবো যে ভাই প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে ডেলিভারিও নিতে পারবেন, আবার যদি মন চায় সরাসরি চলে আসতে পারবেন।